পাঁচ ওয়াড এল ইডি কলস কলস মডেল মাত্র আঠারো টাকা পিস পাঁচ ওয়াড এল ইডি কলস মডেল মাত্র আঠারো টাকা পিস নাইন অর্ড এল ইডি মাত্র পঁচিশ টাকা পিস নাইন অর্ড এল ইডি মাত্র পঁচিশ টাকা পিস পাঁচ ওয়ার্ড ডিপা মাত্র দশ টাকা পিস ডিম লাইট এল ইডি ডিম লাইট অরিজিনাল চায় না মাত্র দশ টাকা পিস বিশিপ বা মাত্র বত্রিশ টাকা পিস গ্যারান্টি কোয়ালিটি মাল ব্যবস্থা ব্যস্ত টুপিন প্লাগ এস আর আর এস পিতল একশো বিশ টাকা ডজন পোকা টুপিন অরিজিনাল এমসি পোকা একশো পঞ্চাশ টাকা ডর্জন পিএইচটি অরিজিনাল পিতল হেভি মোটর টুপিন প্লাগ মাত্র একশো আশি টাকা ডর্জন সুপার স্টার মডেল জিপি টুপিন পিতল একশো তিরিশ টাকা ডর্জন নোকিয়া মাল্টি একশো দশ টাকা ডজন নোকিয়া একশো দশ টাকা ডজন এসেনের সুইচ সকেট বিশ টাকা ডজন এস এম এস সুইচ দুইটো নিয়ে এসি চলব পনেরো পাঁচচল্লিশ এম্পিয়ার রাউন্ড সকেট মাত্র একশো সত্তর টাকা পিস মাত্র একশো সত্তর টাকা পিস এসি সকেট রাউন্ড লাইট আছে ছয় মাসের গ্যারান্টি মাত্র পঁচাত্তর টাকা পিস স্টার মডেল লুমিনাস ছয় মাসের গ্যারান্টি মাত্র পঁচাত্তর টাকা পিস ছয় মাসের গ্যারান্টি মাত্র পঁচাত্তর টাকা পিস প্লাগ মাত্র পঁয়তাল্লিশ টাকা ঘাট মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস ডিপি মটর সুইচ অরিজিনাল এম কেয়ার একশো বিশ টাকা পিস সকল ধরনের পণ্য প্যাকেটে কিনতে পারবে আছে মাত্র পঞ্চাশ টাকা ডর্জন কালারিং সুইচ তিনটা সুইচ কালারিং একটা ফ্যান ডিমার একটা সকেট একটা ইন্ডি মাত্র একশো টাকা পিস সকল ধরনের ইলেকট্রিক পণ্য মাত্র পঞ্চাশ টাকা পাত্তা বারো পিস কালারিং হোল্ডার আছে আমাদের কাছে সকল ধরনের কালারিং হোল্ডার মাল্টিপ্লাক গোল্ড মাল্টিপ্লাক একশো চল্লিশ টাকা পিস মাত্র দশ টাকা পিস ডিম লাইট মাত্র দশ টাকা পিস আমাদের কাছে আরো পাবেন কালারিং গ্যাংসিট পাঁচচল্লিশ টাকা থেকে শুরু বিশ্ব ডিব্বা গ্রান্টি মডেল মাত্র বত্রিশ টাকা পিস ত্রিশ ডিব্বা মাত্র বত্রিশ টাকা পিস বিশ কলস মাত্র বিয়াল্লিশ টাকা পিস গ্যারান্টি মডেল গ্যারান্টি কোয়ালিটি মাল মাত্র বিয়াল্লিশ টাকা পিস পাঁচ ওয়াট ডিব্বা মাত্র দশ টাকা পিস সিকট পিতল আড়াই ফুট মাত্র তিরিশ টাকা পিস পিতল সম্পূর্ণ পিতল সব ধরনের ইলেকট্রিক পণ্য আমাদের কাছে পাইকে নিয়ে কিনতে পারবে যোগাযোগ ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট এক নম্বর ভবন দোকান নম্বর ছয় এস স্ট্রি ডিং প্লাস বেস্ট অন ইলেকট্রিক এস এম এস ট্রেডিং প্লাস বেস্টন ইলেকট্রিক গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট এক নম্বর ভবন দোকান নম্বর ছয় সকল ধরনের ইলেকট্রিক পণ্য পাইক কিনতে পারবেন জিপি টুপিন একশো তিরিশ টাকা ডর্জন পোকা অরিজিনাল টুপিন একশো পঞ্চাশ টাকা ডর্জন আর এস কালারিং পিতল একশো বিশ টাকা ডজন পিএইচটি পিতল অরিজিনাল মটর সুইস একশো সত্তর টাকা ডর্জন আমাদের নিজস্ব লাইট রোমিনাস ছয় মাসের গ্যারান্টি পঁচাত্তর টাকা পিস প্যাকেট সহ পঁচাত্তর টাকা পিস ছয় মাসের গ্যারান্টি প্যাকেট সহ স্থান বাজার মার্কেট এক নম্বর ভবন দোকান নম্বর ছয় এস এম এস স্টেডিং ক্লাস বেস্ট অন ইলেকট্রিক তার পাবেন আমাদের কাছে তিন বাইশ তিন বিশ দুশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ টাকা লতা তার একশো পঞ্চাশ টাকা থেকে শুরু সকল প্রকার ইলেকট্রিক পণ্য পাইকেন্দ্রে কিনতে পারবেন যোগাযোগ কাপ্তান বাজার মার্কেট এক নম্বর ভবন দোকান নাম্বার ছয় এস এম এ প্লাস প্লাস বেস্ট ওয়ান ইলেকট্রিক Dito na po. de la